আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আবারও একটি ডিফেন্সের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে বিমান বাহিনী। তো এটি হচ্ছে বেসামরিক, তো এটি সামরিক নয়, এটি বেসামরিক একটি সার্কুলার। তো বেসামরিকে বিমান বাহিনী বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো উনত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, অতএব চোদ্দোই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো যেখানে মোট পঞ্চাশটি ক্যাটাগরিতে তিনশো আট জন লোক নিয়োগ নেবে, তাও আবার আপনারা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটিতে লাগবে না কোনো উচ্চতা, লাগবে না নির্ধারিত কোনো বয়স। অতএব সরকারি চাকরি সার্কুলার যেভাবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হতে হবে, যে বয়স থাকে ওই বয়সে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলার সম্পর্কে এ টু জেড বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো কোন কোন শিক্ষাগত যোগ্যতা লাগবে আবেদন করতে গেলে, কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে শেষ হবে এবং বয়স কত বছর লাগবে, তো উচ্চতা কি লাগবে না লাগবে না, তা সম্পূর্ণ বিস্তারিত এ টু জেড আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করা হবে। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেল থেকে বিগত দিন থেকে ভিডিওতে কোনো ভিউজ তেমন হচ্ছে না আপনাদের শেয়ারের কারণে। তো অবশ্যই ভিডিওটি যারা যারা সামনে পাবেন অবশ্যই একটা শেয়ার করে দিবেন। তো এইরকম নতুন নতুন আরও আমি বিভিন্ন ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো যারা যারা এখন পর্যন্ত এই ভিডিওতে লাইক নেই অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল বাজিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো বাংলাদেশ বিমান বাহিনীর সাংগঠনিক সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত রাজস্ব খাতে বেসামরিক পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের উদ্দেশ্য বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট হতে এই যে ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইনে ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, অতএব আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো চলুন কোন কোন ক্যাটাগরিতে কয়জন লোক নিয়োগ নেবে তা একটু বিস্তারিত আলোচনা করি। তো পাঁচ নাম পঞ্চাশ নাম্বার হচ্ছে আয়া, এখানে একজন নেবে, এসএসসি পাস লাগবে। উনপঞ্চাশ উনপঞ্চাশ নাম্বার হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে পঞ্চাশ জন নেবে, জেএসসি পাস লাগবে। আটচল্লিশ নাম্বার ওয়াচম্যান, এখানে পাঁচজন নেবে, এসএসসি পাস হতে হবে। সহকারী বাবুর্চি, এই পদে এক বছরের অভিজ্ঞতা লাগবে, এখানে একজন নেবে, জেএসসি পাস হলে হবে। তো মালি, তারপরে এখানে নিবে বারো জন, এক বছরের অভিজ্ঞতা লাগবে এই পদে। তো এখানে নিবে বারো জন, তো অষ্টম শ্রেণী পাস করলে হবে। পঁয়তাল্লিশ নাম্বার ওয়াটার ক্যারিয়ার, এখানে নেবে চারজন, অষ্টম শ্রেণী পাস করলে হবে। তো তারপরে বলা হয়েছে চুয়াল্লিশ নাম্বার ওয়াশার আপ, এখানে নিবে বারো জন। তো এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তেতাল্লিশ নাম্বার মেস ওয়েটার, এখানে নিবে বারো জন। তো এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন এই পদে। বিয়াল্লিশ নাম্বার বাবুর্চি, ছেচল্লিশ জন নিবে। তো এই বাবুর্চি পদে এক বছরের কাজের অভিজ্ঞতা লাগবে। অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবেন। তো একচল্লিশ নাম্বার বলা হয়েছে লঙ্কর ওয়ার্ড বয়, এখানে নেবে একজন, তো এসএসসি পাস। তো লঙ্কর অ্যান্টি ম্যালেরিয়া, এখানে নেবে দুইজন, তো মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি পাস। তো তারপরে বলা হয়েছে লঙ্কর ফায়ার ফাইটার, এখানে নেবে একজন, এসএসসি পাস। তারপরে লঙ্কর স্পোর্টস মার্কার, এখানে নেবে দুইজন, এসএসসি পাস। লঙ্কর বার্ড শুটার, এখানে নেবে একজন, এসএসসি পাস লাগবে। তো ছত্রিশ নম্বর mechanical transport geyser M MTG, এখানে নেবে নয় জন, তো এসএসসি পাস। পঁয়ত্রিশ নম্বর লঙ্কর এয়ারক্রাফট, এখানে নেবে একজন, এসএসসি পাস লাগবে। তো তারপরে বলা হয়েছে চৌত্রিশ নম্বর লঙ্কর, এখানে নেবে সাতাশ জন, এসএসসি পাস। তারপরে বলা হয়েছে অফিস সহায়ক, এখানে নেবে পাঁচজন, এসএসসি পাস। তারপরে বত্রিশ নম্বর বলা হয়েছে দায়ী, এখানে নেবে একজন, এই বছর এই কাজের অভিজ্ঞতা লাগবে এখন দুই বছরের, এখানেও এসএসসি পাস লাগবে। তারপরে ট্রেডসম্যান পেইন্টার, এখানে নেবে দুইজন, এখানেও আপনাদের এসএসসি পাস লাগবে। তো তিরিশ নাম্বার ট্রেডসম্যান কার্পেন্টার, এখানে নেবে দুইজন, এই পদে কাজের এক বছর অভিজ্ঞতা লাগবে এবং এসএসসি পাস লাগবে। তো তারপর তারপরে বলা হয়েছে উনত্রিশ নাম্বার ট্রেডসম্যান মেটাল ওয়ার্কার, এখানে নেবে একজন। তো এখানে এই পদে কাজের বছর বয়স লাগবে এক বছর অভিজ্ঞতা এবং এসএসসি পাস হতে হবে। আঠাশ নম্বর বলা হয়েছে ট্রেডসম্যান গ্রাউন্ড সিগন্যাল সিগন্যালার, এখানে নেবে পাঁচজন, এসএসসি পাস লাগবে, তার পাশাপাশি অভিজ্ঞতা লাগবে। তো তারপরে সাতাশ নম্বর বলা হয়েছে ট্রেডসম্যান রেডার মেকানিক, এখানে নেবে দুইজন, এসএসসি পাস, তার পাশাপাশি এক বছরের অভিজ্ঞতা লাগবে। তো এইভাবে আপনাদের এসএসসি অতএব জেএসসি থেকে এসএসসি পাস করলে আপনারা এই সকল পদে আবেদন করতে পারবেন। তো এখন আসি মূল কথায়, এতগুলো পদ তো আলোচনা করা সম্ভব নয়, তো তাই মূল কথায় আসি যে এখানে বলা হয়েছে অনলাইনে আবেদন ফর্ম পূরণ, পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স আটই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো প্রার্থীগণকে মৌখিক ও পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র দাখিল করতে হবে, এখানে কাগজপত্র দেওয়া আছে। তো কত তারিখে আবেদন শুরু হবে আর কত তারিখে আবেদন শেষ হবে আর কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইনে আবেদন নিয়ম বলি, এই যে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আর উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশ ঘটিকা আবেদন শুরু হবে, আবেদন শেষ হবে আঠারো আটই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল সতেরো ঘটিকা।
তো ভিউয়ার্স, যারা যারা এই বিমান বাহিনীতে আবেদন করার জন্য ইচ্ছুক তারা তারা অবশ্যই উক্ত তারিখের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন, যেহেতু এটি বেসামরিক। তো এখানে বাংলাদেশের সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে আপনার বন্ধু বান্ধবের কাছে জানিয়ে দিবেন এবং আপনার একটি শেয়ারের কারণে আপনার বন্ধু বান্ধবের চাকরি নিশ্চিত হতে পারে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও থেকে। সবাইকে ধন্যবাদ।